নমস্কার, আমি অন্তরা, আপনারা দেখছেন PN বাংলা Live। দেখুন PN বাংলা লাইভের প্রতিবেদন।
পাড়ায় জলের অসুবিধা, জলের সমাধান না হলে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি হবে না বলে ক্ষোভের মুখে আধিকারিকরা কুলটিতে। আগে এলাকার পানীয় জলের সমাধান করুন, তারপর আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি করবেন। কার্যত এলাকাবাসীদের ক্ষোভের মুখে পড়লেন আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে সরকারি আধিকারিকরা। আসানসোল পৌর নিগমের 103 নম্বর ওয়ার্ডের কুলটির হাতিনল গ্রামের ঘটনা। জানা গিয়েছে, মঙ্গলবার সকাল 11টায় হাতিনল গ্রামে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির অনুষ্ঠিত হওয়ার আগে গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়েন সরকারি আধিকারিকরা। যদিও শিবিরে সরকারি আধিকারিকরা বসলেও গ্রামের কোনো মানুষ অংশগ্রহণ করেননি। এই নিয়ে এলাকায় উত্তেজনা ছড়ায়। যদিও এলাকার জল সমস্যার কথা কার্যত স্বীকার করে নিয়েছেন স্থানীয় কাউন্সিলর তারকনাথ ধীবর। গ্রামবাসীদের দাবি, আগে এলাকায় জল সমস্যার সমাধান করুন, তারপর শিবির করবেন।
সমস্যা রয়েছে?
এলাকার সমস্যা, মেন সমস্যা জলের। ও জলের জন্য এখন ক্যাম্প বন্ধ আছে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসছে, আসার পরে দেখি ইঞ্জিনিয়ার সাহেব কি ডিসিশন করছে, তারপরে আমাদের ক্যাম্প শুরু হবে।
মানুষরা বলছে আমরা দীর্ঘদিন ধরে জল পাচ্ছি না।
জলের আমার সমস্যা চলছে বলছি তো, আজ নয় প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে গেল। আমাদের যে 7 নম্বরে সমস্যা ছিল সেটা আমাদের সমাধান হয়ে গেছে, কাজও হয়ে গেছে, কিন্তু ওখান থেকেও আমাদের জলের এখানে মানে কাজ হচ্ছে না, মানে জলেই পড়ছে না।
আপনি তো নিজেই কাউন্সিলর, এটা কি বোর্ডে এই জিনিসটা আপনারা তুলেছেন?
তার বোর্ডে আমরা তুলেছি, আমাদের মেয়র সাহেবও জানে, ঠিক আছে, কাজও করেছে। আমাদের যে 10 লাখ টাকার কথা হয়ে আছে, আমরা চাই যে আমাদের এই লাইন থেকে যে ট্যাঙ্কিটা আছে ওখান থেকে জয়েন হয়ে গেলে আমাদের জলের সমস্যাটা মিটে যাবে,
এ কি 10 লাখ টাকার মধ্যে হয়ে যাবে?
আশা করি হয়ে যাবে। আর না হয়তো আরও আমাদের মেয়র সাহেবের সাথে কথা বলে আমরা চেষ্টা করবো আরও বেশি টাকা দেওয়ার।
আপনার নাম?
আমার নাম তারকনাথ দেবর, 103 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
10টার মধ্যে ঢুকে গেছে। তারপরে দেখছি এখানে লোকেরা নিজের মধ্যে ক্যাম্প করতে দিব নাই, জলের সমস্যা আছে, এইসব নিয়ে বলছে না ক্যাম্প করতে দিবে না। এক পার্টি বলছে যে করতে দিব, এক পার্টি বলছে হবে না। সেখানে বেশ চুপচাপ বসে আছে, গেট ওরা বন্ধ করে দিয়েছে, বসে আছে।
সকাল থেকে কেউ আসেনি এখানে?
না, এখন তো মানে ওরাই যারা আছে, কাউন্সিলররা সবাই এসেছে, পুলিশও এসেছে, কিন্তু এখন আমাদের কাজ স্টার্ট করতে দিচ্ছে না।
আপনি কোন ডিপার্টমেন্ট থেকে?
আমি লেবার ডিপার্টমেন্ট।
আপনার নাম?
সঞ্জয়।
ক্যাম্প বসতে দেওয়া হবে না। জল আগে, জল তারপর ক্যাম্প। জল না কোনো সমস্যা হলে ক্যাম্প মানে ইয়ে হবে না। জলের সমস্যা আগে হবে, তারপরে ক্যাম্পে। ভোট মানে 24শে 26-এর ভোট হবে না। 26-এর ভোট পুরো গ্রাম মানে একদম।
যারা ক্যাম্পে এসছে তাদের কাছে আপনারা যাবেন না?
না, যাবো না, যাবো না। আগে জলের সমস্যা হয়ে যাক, তারপর আমরা যাবো।
আর পাড়াতে কি কি সমস্যা রয়েছে?
এখন আপাতত জল, আর কোনোটা না। সব কিছু সমস্যা মিটেছে, জলটাই নেই। জল এই অবস্থা চলুন না, নদীতে জল মানে কাদা জল, ওই মানে তারপরে এক হাঁটু কাদা, তো ওই অবস্থা করে জল নিয়ে আসতেছে। বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে, সবার পেটের কমপ্লেন।
আপনার নাম?
আমার নাম বন্দনা পাল।